কনভার্সন ডিসঅর্ডার আমাদের ডায়াগনোসিস করি, প্রথম কাজটা হলো কিন্তু রোগীকে এবং আত্মীয় স্বজনদের অ্যাসিওর করা। এই রোগটা থেকে যদি আমরা আসলে যে সমস্যাটার মধ্যে ভুগছে, অর্থাৎ রোগী যে হঠাৎ করে হাঁটতে পারছে না, রোগী যে বারবার করে ফিট পড়ছে, অজ্ঞান হয়ে যাচ্ছে, চিনতে পারছে না, বা গলায় গিলতে পারছে না, চোখে দেখতে পাচ্ছে না, এখান থেকে আমাদের বেরিয়ে আসা সম্ভব। এবং রোগের মূল সমস্যাটা কিন্তু তার মনে। মনে মানে হলো তার যে মানসিক যে কষ্ট, মনের যে কষ্ট, মনের যে চাপ, এটাই কিন্তু হলো কনভার্সন রোগের মূল জায়গা। এখানে শারীরিক উপসর্গটা কিন্তু হলো মূল না। যখনই কেউ এই হিস্টেরিক রিয়াকশনগুলো হয়, কনভার্সন যখন সিমটমগুলো হয়, তারা কিন্তু এই শারীরিক উপসর্গগুলোতে মনোযোগ দেয়। এবং এটা মনে রাখা প্রয়োজন প্রত্যেকেরই যে এই শারীরিক উপসর্গে আপনি যত বেশি মনোযোগ দিবেন, আশেপাশের মানুষ যত বেশি মনোযোগ দিবে, সিমটমগুলো কিন্তু মেনটেন হবে। কাজে প্রথম যে জিনিসটা মাথায় রাখা দরকার যে এই যে উপসর্গগুলো, এগুলো নিয়ে কোনো ভয় পাওয়ার কিছু নাই এবং এই উপসর্গগুলোকে